কালকে রাত থেকেই এত পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, এতটা গরম ছিল, এখন আবার বৃষ্টি, মানে যেটাই হয় সেটাতেই যেন অস্বস্তি হয়। সত্যি তাই। এতদিন গরম ছিল, তখন ভেবেছি এই যা উল্টে গেল, আমার কড়াই উল্টে গেল। এই প্যানটা কিনেছি বেশি দিন হয়নি। তোমাদের কথায় অনেকে বলছো যে কোডিং ক্ষয় হয়ে অনেক সময় সেটা আমাদের পেটের ভেতরে গিয়ে আমাদের বডি পার্টসের অনেক ক্ষতি করে। তো সেই জন্য আমি দুটো তিনটে নতুন কড়াই কিনেছি, প্যান কিনেছি, মানে যেটা তোমরা দেখতে পাচ্ছ এখন আমি রান্না করছি। তো এগুলো নতুন নতুন কিনেছি, সেগুলো তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। ভেবেছি রান্না করতে করতে যখন কিনবো তখন, মানে যখন ইউজ করবো তখন তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এখন দেখতেই পাচ্ছ নতুন দুটো কড়াই উপরে রয়েছে, মানে যে দুটো দিয়ে আমি রান্না করছি। যাই হোক, আজকে সকালের ব্রেকফাস্টে কী খাবো কী খাবো করতে করতে ব্রেকফাস্ট নিয়ে কিন্তু একটা চিন্তা বরাবরই আমাদের থাকে, তাই না? আমার থাকে বিশেষ করে। আমি বেশিরভাগ সময় যেহেতু যেই জিনিসগুলো বানাতে হয় না সেইগুলো দিয়ে ব্রেকফাস্ট করি, মানে ধরো ছাতু, পাউরুটি, দুধ, কলা এইসব দিয়ে। তো সেই কারণে আমার বরাবরই একটা টেনশন থেকে যায় সকালের ব্রেকফাস্ট নিয়ে। এখন আজকে পাউরুটি দিয়ে আর ডিম টোস্ট হবে। আমি aarshi র বাবা থেকে এই ডিম টোস্টটা করা শিখেছি, মানে যখনই ডিম টোস্ট করি বা লুচি করি aarshi র বাবার কথা আমার ভীষণ মনে পড়ে, কারণ ও এইসব খেতে একটু বেশি পছন্দ করে, বা ও যখন আসে তখন সকালের টিফিনগুলো বেশিরভাগ সময় এইসবই করার চেষ্টা করি, সেই জন্য। তো আজকে এগুলো করছিলাম। আর সবাইকে মানে মামুনিকে, মামুনিও এসেছে, মা যেহেতু এখানে এসেছে মামুনিকেও ডেকে নিয়েছি। তো এইখানে সবাই মিলে আমরা কিন্তু খুব ভালো সময় কাটাচ্ছি। aarshi র বাবা থাকলে মানে হাজব্যান্ড থাকলে আরও বেশি বেশি ভালো লাগতো। <laughs> যাই হোক, কিছু করার নেই, এটাই লাইফ, কেটে যাচ্ছে দেখতে দেখতে। প্রায় কুড়ি বাইশ দিন হয়ে গেল তোমাদের দাদাভাই চলে গেছে, আবার দেখতে দেখতে চলে আসবে, কারণ পাঁচ মাস সাড়ে পাঁচ মাস তো দেখতে দেখতেই কেটে যাবে। যাই হোক, এখন সকালের খাবার খেয়ে আমি আবার দুপুরের খাবার রান্না বসিয়ে দিয়েছি। কারণ হচ্ছে কারণ একবার যদি সকালের খাবার খেয়ে বসে পড়ি তাহলে আর দুপুরের খাবারটা না করতে ইচ্ছে করে না, বা একবার যদি মানে ওই হয় আর কি যেটা ল্যাদ খেতে খেতে যেটা হয় সারাদিন। আর আজকে সকালবেলা একটুখানি পান্তা ভাত ভাজাও করেছিলাম, তো সেই কারণে সবারই তেমন একটা বিশেষ খিদে নেই, কিন্তু ওই হয় না যে খেতে হবে দুপুরবেলা এই আর কি। তো আজ কালকে রাতে আমি বাজার থেকে একটু কচুর শাক কিনে এনেছিলাম, কচুর শাক নয় কচুর লতি, কাটা কচুর লতি আমাদের এখানে পাওয়া যায়, তো সেইটা কিনে এনেছিলাম, কারণ কচুর লতি খেতে আমরাও ভীষণ পছন্দ করি আর মাও একটু বেশি পছন্দ করে, সেই জন্য মায়ের জন্যই মেনলি এনেছিলাম কচুর লতিটা। তো আর কাটাটা যেহেতু একটু প্রবলেমের ব্যাপার, সেই কারণে কাটা কচুর লতি আমি সবসময় আনি যাতে কাটতে না হয়। আর ছুরি দিয়ে কাটাটা তো বুঝতেই পারছো একটা ভীষণ টেনশনের ব্যাপার।
দুপুরে জল খেয়েই তো পেট ভরে ফেলছিস, আর কি খাবি?
রান্না লোটে মাছ।
না।
হ্যাঁ
হাতা নাই, হাতা নিয়ে আসো।
হাতা জানি, শোনা, হাতা নিয়ে বলে গেছি। আমার কাছে অলরেডি এতগুলো জমে গেছে, আবার এখানে দুটো, মানে একটা বড় বাক্সের ভেতরে যাতে না ভাঙে সেই জন্য আবার একটা বড় বাক্সের ভেতরে একটা ছোট বাক্স দিয়ে দেয়। আর এই বাক্স জমিয়ে জমিয়ে বাবা এগুলো রাখাটাও মুশকিল। আর একটা ব্যাগ অর্ডার দিয়েছিলাম, ব্যাগের ভেতরে হাবিজাবি এসছে এতগুলো, একটা ব্যাগ আর হাবিজাবি এসছে প্রায় এই যে যা দেখতে পাচ্ছ।
বিরিয়ানি।
তুই মার খাবি, মার।
তুমি তো আমাকে বিরিয়ানি খেতে।
আমার বিরিয়ানি রাতের বেলা। দিদা মুখ ঢেকে রেখেছে শুধু শুধু, আবার বলে কি এমনি। দেখি মুখটা, মুখ ঢেকে রেখেছো কেন? হ্যাঁ চিন্তা হচ্ছে নাকি?
না না, এমনি আমি চিনি মরেছি।
তাহলে কিসের টেনশন? সুস্থ হয়ে গেছো, ভালো হয়ে গেছো, নো টেনশন, নো চিন্তা।
টেনশন মানে চিন্তা পাগল।
আমরা আমরা জয় করেছি, তাই তো?
টেনশন মানে টেনশন মানে চিন্তা পাগল।
আমরা জয় করেছি তো aarshi?
হ্যাঁ, টেনশন মানে টেনশন মানেই তো চিন্তা পাগল।
আমরা জয় করেছি, বলো বলো। ঘুমিয়ে ঘুমিয়ে মুখ চোখ তো ফুলে ফেলছো। ভাল লাগছে না শরীরটা?
হুম,
হুম, ফোন করলে দেখি গলার আওয়াজ কমে যায় তোমার।
তোমাদের তোমাদের ফেভারিট aarshi এখন একটা সুন্দর জিনিস হচ্ছে, আবার সেটা আঁকার পর আবার তোমাদেরকে দেখাবো।
বলো ভালো আছি, বলো জোরে জোরে বলো দেখি, কি হলো বলো।
ভালো আছে। হুম, কি বলবো?
ভালো আছি, জোরে বলো দেখি মা, জোরে, আরো জোরে।
হুম, ভালো আছি, ভালো আছি। না না।
কেন? আমরা যেমন বাচ্চাদের সাথে চিল্লাই, আসছি এখানে আয়। মা মা আমাদের সাথে কোনো দিন এইভাবে চিল্লে চিল্লে কথা বলেনি, বলো মা। হ্যাঁ, ছোটবেলায় একবার খুন্তি ছুঁড়ে মেরেছিলে, মনে আছে? হ্যাঁ মনে আছে?
হুম, পাউরুটি, পাউরুটি কলা।
হ্যাঁ, পাউরুটি কলার জন্য। শোনা,
কেন কি করেছিলে তুমি? পারো
পাউরুটি আর কলা খেতে চেয়েছিলাম, আর দিদাকে খুব জ্বালাচ্ছিলাম দুপুরবেলা, আমাকে এক্ষুনি এনে দিতে হবে, এক্ষুনি খাওয়াতে হবে, দিয়েছে একদম খুন্তি ছুঁড়ে। মনে আছে মা? হ্যাঁ
হুম,
এখন রাত বাজে এগারোটা, পুরো ডট এগারোটা বাজে। আমি ঘর ঠোর সব পরিষ্কার করে এই সবে মাত্র ফ্রেশ হলাম। আর মা একটু ডালের বড়া খেতে চেয়েছে, এখন হচ্ছে মটর ডাল ভেজাচ্ছি কালকের জন্য, সকালের জন্য। কালকে সকালে একটু বড়া করে দেবো। মালপোয়া খেতে চেয়েছে, বলছি একটু মালপোয়া করে খাওয়াস, মালপোয়া করে খাইয়েছি। ভয়ে ভয়ে খেতে চায় না, সুগার যদি বেড়ে যায়, প্রেশার যদি বেড়ে যায়, সেই কারণে। খাওয়ার পরের দিন আবার মানে আজকে বলছে যে সুগারটা প্রতিদিনই তো সুগার প্রেশার মাপা হচ্ছে, কারণ যেই ওষুধটা চলছে মায়ের মেইন যে মেডিসিনটা চলছে সেটা খেলে বলেছে যে সুগার প্রেশার দুটোই বাড়তে পারে, তো সেই কারণে ভয়ে ভয়ে খাবার খায় আর কি। মাঝখানে মায়ের একটু অশ্বের প্রবলেম আছে, সেইটা খুব পরিমাণে দেখা দিয়েছিল, মানে শরীর খুবই খারাপ হয়ে গেছিলো। তো তারপরে খাওয়াটা যেহেতু ঠিকঠাক করতে পারছিল না, তো সেই কারণে এখন আবার খাওয়াটা ঠাকুরের আশীর্বাদে ঠিকঠাক হয়েছে। আর এই হচ্ছে ব্যাপার, মানে যা যা খেতে চাইছে টুকটাক করে একটু করে খাওয়ানোর চেষ্টা করছি আর কি। যাক, যদি মানে কি খাচ্ছে মুখে টেস্ট পাচ্ছে না, মানে বলছে যে টেস্ট পাচ্ছি না, তো সেই দিন একটু উচ্ছে দিয়ে আর হচ্ছে কি বলে এই উচ্ছে দিয়ে ফলি মাছ করেছিলাম, তো সেইটা বলছে উচ্ছেটা তিতা, সেইটা বুঝতে পারছি, মানে ওই তিতার টেস্টটা বুঝতে পারছে। এছাড়া ঝাল খাচ্ছে, মিষ্টি খাচ্ছে, টক খাচ্ছে, কোনো কিছুর ফিল পাচ্ছে না। কালকে একটু বড়া বলছে আমাকে একটু বড়া করে খাওয়াস, মটর ডালের বড়া। নিজে যখন পারতো তখন তো নিজের অনুযায়ী নিজে খেয়ে নিত, যা খুশি তাই বানিয়ে বা খেতে নিজের ইচ্ছা, হাত পা সচল থাকলে যেটা হয় আর কি, নিজের যখন যেটা ইচ্ছা তখন সেটা খাওয়া যায়। খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে সকালবেলা একটুখানি কি বলে পান্তা ভাত ভাজা করেছিলাম, তো সেইটুকুই সবাই খেয়ে সারা দিন ধরে আজকে অবস্থা খুবই খারাপ, কারোই মানে খিদে পাচ্ছে না, কারোই আর কি খিদে পাচ্ছে না। সবাইকে বলো কেমন আছো?
সব কেমন আছো?
কথাটা অনেকটা স্পষ্ট, একদম আগের মতো হয়ে গেছে। তো আরেকটু বেটার ফিল করবে যখন পুরোপুরি হাঁটতে পারবে, সেই জন্য আমরা সবাই ওয়েট করছি মা কবে একটু ভালোভাবে হাঁটতে পারবে। এখনও হাঁটতে পারে, মানে হেঁটে একা একা বাথরুমে যাচ্ছে, একা একা বাথরুম করছে, একটু পাশে দাঁড়াচ্ছি, কারণ আমাদেরও ভয় হচ্ছে, মায়েরও একটু একটু ভয় হচ্ছে যদি পড়ে যায়, সেই কারণে। তো ঠাকুরের আশীর্বাদে আগের থেকে অনেকটাই ভালো আছে, তাই তো? চোখে ড্রপ দেওয়া হয়েছে, চোখে তো মাঝখানে একটু প্রবলেম হয়েছিল, তো সেইগুলো সব সেরে গিয়ে এখন কোনো সমস্যাই নেই। এখন যদি একটু হাঁটতে পারে আগের মতো, তবে সবকিছু ঠিকঠাক হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ,
<laughs> বলো,
আগের মতো হাঁটতে পারলে তাহলে পুরোপুরি সব ঠিকঠাক হয়ে যাবে।
সবকিছু ঠিকঠাক হয়ে যাবে, তাই তো? সবকিছু ঠিকঠাক হয়ে যাবে।
শুয়ে পড়ো, চলো। সবাইকে tata bye bye good night করছি এখানেই আজকে। আর মাথায় তেল দিয়েছি, জল দিয়েছি, এখন আরামসে নাক ডেকে শুধু ঘুমাবার, কোনো কাজ নেই আজকে। চলো tata bye bye good night.